বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাব এক দারুণ সুন্দর গ্রামে। সবুজ প্রকৃতির মধ্যে দিয়ে পিচ ঢালাই রাস্তার মনোমুগ্ধকর পরিবেশ এই জায়গাটিতে। কিন্তু এই সৌন্দর্যের পিছনে লুকিয়ে আছে এমন কিছু দিক যা মনটাকে একটু ভারী করে তুলেছে। চলুন আমরা সবাই একসাথে এই সফরের সঙ্গী হই। ঢাকা থেকে বাইকে বেরিয়ে পড়েছিলাম একটু শান্ত প্রাকৃতিক পরিবেশের খোঁজে। মাদারীপুরের পাশে এক ছোট্ট গ্রাম আমাকে দিয়েছে আমি যেটা চেয়েছি ঠিক তাই। গ্রামের ভিতরে ঢুকতেই মনটা জুড়িয়ে গেল। চারপাশে কেবল প্রকৃতির গান, পাখির ডাক আর সবুজের সৌন্দর্য, আর নিলিবিলি পিচ ঢালাই এই পথ। বাইকে চড়ে ঘুরছিলাম গ্রামের ভিতর। রাস্তার সব কিছু যেন চোখে লাগার মতো প্রাকৃতিক সৌন্দর্য। ব্যস্ততা ভুলে যেতে বাধ্য হবেন আপনিও আমার মতো এখানে আসলে। রাইড করতে করতে মাঝে মাঝে বসে পড়েছিলাম গ্রামের সেই ছোট্ট চায়ের দোকানে। এই দোকানগুলো গ্রামের মানুষের বলতে পারেন মিলনস্থল। সবাই মিলেমিশে চা খায়, গল্প করে। কিন্তু গল্পগুলোর মধ্যে বিষয়বস্তু শুনে একটু থমকে গিয়েছিলাম। ওনাদের এই গল্পগুলির মধ্যে বিশেষভাবে প্রাধান্য পায় পরনিন্দা, পরচর্চা। বেশিরভাগ মানুষ একে অপরের সম্পর্কে নেতিবাচক কথা বলছেন। পরনিন্দা, পরচর্চা, কার সন্তান কেমন চলছে, কার বউ কেমন চলছে, এমনকি কে কার থেকে কি লুকিয়ে কি করছে, কে চাকরি পেল, কিভাবে পেলেন সেই চাকরি, কে পাকা বাড়ি তৈরি করলেন, কোথায় পেলেন সে এত টাকা। এক কথায় তারা সবসময় নিজের কথা না ভেবে অপরকে নিয়েই ব্যস্ত থাকেন। এসব বিষয় নিয়েই আলোচনা তাদের। মনে হচ্ছিল যেন কেউ কাউকে ভালো চোখে দেখে না। শহরে আমরা যারা থাকি আমরা প্রায়ই বলি শহরের মানুষ বড় স্বার্থপর। কিন্তু আমার অভিজ্ঞতা বলছে অন্তত মানসিক দিক থেকে শহরের মানুষগুলি অনেক বেশি লাইফ অ্যান্ড let life মেনে চলে। তারা এতটা হস্তক্ষেপ করে না অন্যের জীবনে। কিন্তু গ্রামের এই দিকটা দেখে মনটা খুবই খারাপ হয়ে গেল। একদিকে অপার সৌন্দর্য, প্রকৃতির এই শান্তি মিলবে, অন্যদিকে সমাজের কিছু নেতিবাচক দিক। এটাই গ্রামের দ্বৈত চিত্র। আমি কাউকে দোষ দিচ্ছি না, কাউকে ছোটও করছি না, এটা সমাজের গঠনগত একটা অবস্থা। তবে এর পরিবর্তন দরকার। নতুন প্রজন্মকে এগিয়ে আসতে হবে, এই মন মানসিকতা ভাঙতে হবে। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের।